বিখ্যাত যেই সমস্ত তাবিঈগণ রয়েছেন তাদের মধ্যে একজন হলেন হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি।
বিখ্যাত যেই সমস্ত তাবিঈগণ রয়েছেন তাদের মধ্যে একজন হলেন হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি মুহাদ্দিস ছিলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি মুহাদ্দিস ছিলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়ে যায়।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়ে যায়।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের ইন্তেকালের পর তিনি ছিলেন বড় আল্লাহওয়ালা।
হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের ইন্তেকালের পর তিনি ছিলেন বড় আল্লাহওয়ালা।
সেই যুগে সমসাময়িক আরেকজন আল্লাহওয়ালাও ছিলেন।
সেই যুগে সমসাময়িক আরেকজন আল্লাহওয়ালাও ছিলেন।
ওই আল্লাহওয়ালা ব্যক্তি আব্দুল্লাহ ইবনুল মুবারকের ইন্তেকালের পর স্বপ্নের মধ্যে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতে হাঁটাহাঁটি করতেছে।
ওই আল্লাহওয়ালা ব্যক্তি আব্দুল্লাহ ইবনুল মুবারকের ইন্তেকালের পর স্বপ্নের মধ্যে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতে হাঁটাহাঁটি করতেছে।
উনি স্বপ্ন যুগে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আল্লাহ তো আপনার সঙ্গে উত্তম আচার ব্যবহার করেছেন, আল্লাহ তো আপনার পাওনা আপনাকে যথাযথভাবে দিয়েছেন, আল্লাহ তো আপনাকে সুন্দর একটি জান্নাত দান করেছেন।
উনি স্বপ্ন যুগে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ও ভাই, আল্লাহ তো আপনার সঙ্গে উত্তম আচার ব্যবহার করেছেন, আল্লাহ তো আপনার পাওনা আপনাকে যথাযথভাবে দিয়েছেন, আল্লাহ তো আপনাকে সুন্দর একটি জান্নাত দান করেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কয়, ওলি গো, আমার মালিক তো আমাকে জান্নাত দিয়েছেন, তার জন্য আমি খুশি।
হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কয়, ওলি গো, আমার মালিক তো আমাকে জান্নাত দিয়েছেন, তার জন্য আমি খুশি।
আমার মালিক আমাকে যেই জান্নাত দান করেছেন সেই জান্নাত পেয়ে আমি আমার মালিকের উপর খুশি।
আমার মালিক আমাকে যেই জান্নাত দান করেছেন সেই জান্নাত পেয়ে আমি আমার মালিকের উপর খুশি।
তবে আমার মালিক আমার প্রতিবেশী গত 2 দিন আগে যেই লোকটা মারা গেছে, ওই কামার ছিল ওই লোকটাকে আমার জান্নাতের চাইতেও আরো বড় একটি জান্নাত দান করেছে।
তবে আমার মালিক আমার প্রতিবেশী গত 2 দিন আগে যেই লোকটা মারা গেছে, ওই কামার ছিল ওই লোকটাকে আমার জান্নাতের চাইতেও আরো বড় একটি জান্নাত দান করেছে।
ওই আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন।
ওই আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন।
আল্লাহর ওলি অবাক হয়ে ওই কামারের সন্ধান খুঁজে কামারের বাড়িতে হাজির হয়ে গেলেন।
আল্লাহর ওলি অবাক হয়ে ওই কামারের সন্ধান খুঁজে কামারের বাড়িতে হাজির হয়ে গেলেন।
আল্লাহর ওলি কামারের বাড়িতে গিয়ে কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, বোন, তোমার স্বামীর জীবনে এমন কি আমল ছিল রে বোন, যে যুগের শ্রেষ্ঠ বিখ্যাত ওলি, বিখ্যাত তাবিঈ, বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত পেয়েছে।
আল্লাহর ওলি কামারের বাড়িতে গিয়ে কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, বোন, তোমার স্বামীর জীবনে এমন কি আমল ছিল রে বোন, যে যুগের শ্রেষ্ঠ বিখ্যাত ওলি, বিখ্যাত তাবিঈ, বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত পেয়েছে।
ওই মহিলা উত্তর দিয়ে বললেন, আমার স্বামী তেমন সচরাচর কোনো বেশি ইবাদত করতেন না, আমার স্বামী তেমন বেশি ইবাদত করতে পারতেন না, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, কোরআন পড়তে জানতেন না, আমার স্বামী হাদিস পড়তে জানতেন না, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, কিন্তু হা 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 আমার স্বামীর জীবদ্দশায় আমি দুইটা আমল দেখেছি।
ওই মহিলা উত্তর দিয়ে বললেন, আমার স্বামী তেমন সচরাচর কোনো বেশি ইবাদত করতেন না, আমার স্বামী তেমন বেশি ইবাদত করতে পারতেন না, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, কোরআন পড়তে জানতেন না, আমার স্বামী হাদিস পড়তে জানতেন না, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, কিন্তু হা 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 আমার স্বামীর জীবদ্দশায় আমি দুইটা আমল দেখেছি।
আমি আমার স্বামীর জীবদ্দশায় দুইটা গুরুত্বপূর্ণ আমল দেখেছি।
আমি আমার স্বামীর জীবদ্দশায় দুইটা গুরুত্বপূর্ণ আমল দেখেছি।
আমার মন সাক্ষ্য দেয় এই দুইটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ তাবিঈ হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত তাকে দান করেছে।
আমার মন সাক্ষ্য দেয় এই দুইটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ তাবিঈ হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত তাকে দান করেছে।
এবার ওই আল্লাহর ওলির মনের মধ্যে প্রশ্ন তৈরি হলো, ওই আল্লাহর ওলির মনের মধ্যে বাসনা তৈরি হলো।
এবার ওই আল্লাহর ওলির মনের মধ্যে প্রশ্ন তৈরি হলো, ওই আল্লাহর ওলির মনের মধ্যে বাসনা তৈরি হলো।
ডাক দিয়ে কই, বোন রে, তোমার স্বামীর কি এমন দুই আমল ছিল আমাকে একটু বলবানি?
ডাক দিয়ে কই, বোন রে, তোমার স্বামীর কি এমন দুই আমল ছিল আমাকে একটু বলবা?
ও বোন, তোমার স্বামীর কি এমন বিশেষ দুইটা আমল ছিল, মেহেরবানি করে আমাকে একটু বলে দাও।
ও বোন, তোমার স্বামীর কি এমন বিশেষ দুইটা আমল ছিল, মেহেরবানি করে আমাকে একটু বলে দাও।
এবার ওই মহিলা বলতেছে, আমার স্বামী একজন কামার ছিলেন, গরিব মানুষ ছিলেন, কামারের কাজ করতেন, দা বটি বানাইতেন।
এবার ওই মহিলা বলতেছে, আমার স্বামী একজন কামার ছিলেন, গরিব মানুষ ছিলেন, কামারের কাজ করতেন, দা বটি বানাইতেন।
আমার স্বামী কিন্তু তার মধ্যে আলেম শিখার একটা যোগ ছিল, তার মধ্যে আলেমদের প্রতি তার দিলের মধ্যে ভালোবাসা ছিল।
আমার স্বামী কিন্তু তার মধ্যে আলেম শিখার একটা যোগ ছিল, তার মধ্যে আলেমদের প্রতি তার দিলের মধ্যে ভালোবাসা ছিল।
যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ তাবিঈ হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি আমার বাড়ির সামনেই।
যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ তাবিঈ হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি আমার বাড়ির সামনেই।
সেই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতে ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করত।
সেই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতে ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করত।
যুগের শ্রেষ্ঠ ইবাদতকারী হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতের আধারে কুল কায়নাত যখন ঘুমের দেশে বিভোর হয়ে থাকত, সমস্ত মানুষগুলো যখন ঘুমন্ত থাকত, মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক তার বাড়ির ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করতেন।
যুগের শ্রেষ্ঠ ইবাদতকারী হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতের আধারে কুল কায়নাত যখন ঘুমের দেশে বিভোর হয়ে থাকত, সমস্ত মানুষগুলো যখন ঘুমন্ত থাকত, মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক তার বাড়ির ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করতেন।
আর আমার স্বামীর আমল হলো, আমার স্বামী দিনের বেলায় কামারের কাজ করতে পারতেন না, রৌদ্রের প্রখরতার কারণে দিনের বেলায় গরমের মৌসুমে কাজ করতে পারতেন না।
আর আমার স্বামীর আমল হলো, আমার স্বামী দিনের বেলায় কামারের কাজ করতে পারতেন রৌদ্রের প্রখরতার কারণে দিনের বেলায় গরমের মৌসুমে কাজ করতে পারতেন না।
তো আমার স্বামী রাত্রে বেলায় ছাদের উপর বসে সেও তার কাজ যেটা সেটা করত, কামারের কাজ করত, দা বটি বানাইতো।
তো আমার স্বামী রাত্রে বেলায় ছাদের উপর বসে সেও তার কাজ যেটা সেটা করত, কামারের কাজ করত, দা বটি বানাইতো।
আর স্বামী আব্দুল্লাহ ইবনুল মুবারকের দিকে তাকায়া হাউমাউ করে কান্না করত আর বলতো, মালিক তোমার বন্টন কেমন বন্টন গো আল্লাহ।
আর স্বামী আব্দুল্লাহ ইবনুল মুবারকের দিকে তাকায়া হাউমাউ করে কান্না করত আর বলতো, মালিক তোমার বন্টন কেমন বন্টন গো আল্লাহ।
মালিক তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে আলেম বানাইছো, মালিক তোমার বন্টন কেমন বন্টন, তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে মুহাদ্দিস বানাইছো।
মালিক তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে আলেম বানাইছো, মালিক তোমার বন্টন কেমন বন্টন, তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে মুহাদ্দিস বানাইছো।
মালিক তোমার বন্টন কেমন বন্টন, তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে যুগের শ্রেষ্ঠ তাবিঈ বানাইছো, বিখ্যাত তাবিঈ বানাইছো, আর আমাকে তুমি আলেম বানাও নাই, আমাকে তুমি কামার বানাইছো।
মালিক তোমার বন্টন কেমন বন্টন, তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে যুগের শ্রেষ্ঠ তাবিঈ বানাইছো, বিখ্যাত তাবিঈ বানাইছো, আর আমাকে তুমি আলেম বানাও নাই, আমাকে তুমি কামার বানাইছো।
এই রাতের গভীরে সে নামাজ পড়ে আর আমি বসে বসে দা বানাই, বটি বানাই।
এই রাতের গভীরে সে নামাজ পড়ে আর আমি বসে বসে দা বানাই, বটি বানাই।
এরকম মনের মধ্যে ব্যথা নিয়ে আব্দুল্লাহ ইবনুল মুবারকের এই নামাজের দৃশ্য দেখে ওই কামার ব্যক্তিটা কান্না করতেন।
এরকম মনের মধ্যে ব্যথা নিয়ে আব্দুল্লাহ ইবনুল মুবারকের এই নামাজের দৃশ্য দেখে ওই কামার ব্যক্তিটা কান্না করতেন।
এরকম ভাবে দিন পার করতেন।
এরকম ভাবে দিন পার করতেন।
রাত যখনই হয়ে যাইত আব্দুল্লাহ ইবনুল মুবারকের দৃশ্য দেখে হাউমাউ করে কান্না করত।
রাত যখনই হয়ে যাইত আব্দুল্লাহ ইবনুল মুবারকের দৃশ্য দেখে হাউমাউ করে কান্না করত।
তার কোরআনের তেলাওয়াত মৃদু আওয়াজে তার কান পর্যন্ত ভেসে আসতো।
তার কোরআনের তেলাওয়াত মৃদু আওয়াজে তার কান পর্যন্ত ভেসে আসতো।
ওই কোরআনের আওয়াজ শুনে ওই ব্যক্তিটা দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতো আর বলতো, মালিক আমি তো কোরআন পড়তে পারি না, ও মালিক আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো এমন আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো নামাজ পড়তে পারতেছি না, কারণ আমার তো জীবিকার তাগিদ রয়েছে, আমাকে তো তুমি অর্থ সম্পদ দেও নাই গো আল্লাহ।
ওই কোরআনের আওয়াজ শুনে ওই ব্যক্তিটা দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতো আর বলতো, মালিক আমি তো কোরআন পড়তে পারি না, ও মালিক আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো এমন আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো নামাজ পড়তে পারতেছি না, কারণ আমার তো জীবিকার তাগিদ রয়েছে, আমাকে তো তুমি অর্থ সম্পদ দেও নাই গো আল্লাহ।
আয় আল্লাহ, আমার মনের মধ্যে ব্যথা হয়, আমার মনেও তো আশা হয় মালিক আমিও আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো কোরআন পড়া।
হায় আল্লাহ, আমার মনের মধ্যে ব্যথা হয়, আমার মনেও তো আশা হয়, মালিক আমিও আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো কোরআন পড়া।
আয় আল্লাহ, আমাকেও যদি তুমি সম্পদ দান করতে, আয় আল্লাহ আমাকেও যদি তুমি আলেম বানাইতা, আমাকেও যদি তুমি এরকম মুহাদ্দিস বানাইতা, মালিক আমিও এরকম সারা রাত তোমার কদমে সেজদা করে কাটায় দিতাম।
আয় আল্লাহ, আমাকেও যদি তুমি সম্পদ দান করতে, আয় আল্লাহ আমাকেও যদি তুমি আলেম বানাইতা, আমাকেও যদি তুমি এরকম মুহাদ্দিস বানাইতা, মালিক আমিও এরকম সারা রাত তোমার কদমে সেজদা করে কাটায় দিতাম।
এক নম্বর আমল।
এক নম্বর আমল।
দ্বিতীয় নম্বর আমল কি?
দ্বিতীয় নম্বর আমল কি?
ওই আল্লাহর ওলি আবার তার স্ত্রীর কাছে ডাক দিয়ে কয়, বোন রে, দ্বিতীয় নাম্বার আমল তোমার স্বামীর কি ছিল?
ওই আল্লাহর ওলি আবার তার স্ত্রীর কাছে ডাক দিয়ে কয়, বোন রে, দ্বিতীয় নাম্বার আমল তোমার স্বামীর কি ছিল?
এবার ওই মহিলা দুইটা চোখের পানি ছেড়ে দেয় আর কাঁদে আর বলে, ও আল্লাহর ওলি, আমার স্বামীর দ্বিতীয় আরেকটা আমল ছিল, আমার স্বামী কর্মে ব্যস্ত থাকতো, যখন এই মসজিদের মাইক থেকে আজান আসতো, মসজিদের মাইক থেকে আজানের ধ্বনি আসতো, যখন এই মুয়াজ্জিন আল্লাহু আকবার বলতো, সঙ্গে সঙ্গে আমার স্বামী কাজ রেখে নামাজে চলে যাইত।
এবার ওই মহিলা দুইটা চোখের পানি ছেড়ে দেয় আর কাঁদে আর বলে, ও আল্লাহর ওলি, আমার স্বামীর দ্বিতীয় আরেকটা আমল ছিল, আমার স্বামী কর্মে ব্যস্ত থাকতো, যখন এই মসজিদের মাইক থেকে আজান আসতো, মসজিদের মাইক থেকে আজানের ধ্বনি আসতো, যখন এই মুয়াজ্জিন আল্লাহু আকবার বলতো, সঙ্গে সঙ্গে আমার স্বামী কাজ রেখে নামাজে চলে যাইত।
এই দুইটা তার ভালো আমল ছিল।
এই দুইটা তার ভালো আমল ছিল।
এবার ওই বলে ডাক দিয়ে বলতেছে, নিশ্চয় নিশ্চয় তার এই দুইটা গুণ আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, তার এই দুইটা আমল আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে।
এবার ওই বলি ডাক দিয়ে বলতেছে, নিশ্চয় নিশ্চয় তার এই দুইটা গুণ আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, তার এই দুইটা আমল আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত যুগের শ্রেষ্ঠ আবেদ, যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ ওলি হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত তাকে আল্লাহ দান করছে।
এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত যুগের শ্রেষ্ঠ আবেদ, যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ ওলি হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত তাকে আল্লাহ দান করেছে।
সুবহানাল্লাহ।